So hello what's up guys, কি অবস্থা সবার? আশা করতেছি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। তো আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটি রিভিউ। তো এই রিভিউতে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি 6 নং মতিঝিল ট্রান্সপোর্টের একটি লোকাল বাস স্ক্রিন। যে বাস স্ক্রিনটি হচ্ছে হিনো, এই বাস মোডটির মধ্যে আপনারা অ্যাড করে চাইলে খেলতে পারেন। তাহলে যদি অ্যাড করে খেলতে চান পুরো ভিডিওটা দেখেন, পুরো ভিডিওটা দেখে এরপরে ডিসক্রিপশন বক্সে যেয়ে আপনারা ডাউনলোড করে নিন। আর এই স্ক্রিনে কোনো পাসওয়ার্ড টাসওয়ার্ড কিচ্ছুই দেওয়া নাই, শুধু গুগল ড্রাইভ লিঙ্ক দেওয়া আছে। তো ওই গুগল ড্রাইভ লিঙ্কে যেয়ে আপনারা চাইলে ডাউনলোড করে খেলতে পারেন। তো পুরোপুরি দেখতে পারতেছেন আমাদের লোকাল বাসগুলো যেগুলো আছে আমাদের ঢাকা শহরের মধ্যে চলে, পুরো ওই বাসের ফিল পাইতাছি আমরা এদিকে। কারণ কি জন্যে আমি বলতেছি, এই বাসটা হচ্ছে পুরো মনে করেন কমলাপুর থেকে যে বনানী রুট পর্যন্ত আগে চলতো আর কি, 6 নং মতিঝিল ট্রান্সপোর্ট। তো এই লোকাল বাসটির মানে সামনেও গেট ছিল, পিছনেও গেট ছিল, তো রিয়েলিস্টিকের মতোই লাগতেছে। আর এটা হচ্ছে হিনো 8 নাকি মানে মডেলটা আর কি আমার মনে নাই। তো এই বাস মোড সহকার স্ক্রিনটা আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর এই বাস মোডটি আশা করি যারা নাকি এখন তুলে ডাউনলোড করে খেলেন নাই তারা অবশ্যই একবার ডাউনলোড করে খেলার চেষ্টা করবেন, কারণ এই বাস মোডটির মতো কন্ট্রোলিং আর ব্রেকিং সিস্টেম হয়তো এখন তুলেও হয় নাই বাসের মতো অন্য কোনো বাসে। বাসিরে মানে এই বাসের মতো আরেকটি বাস আছে হচ্ছে ফুসু, তো ওটার কন্ট্রোলিংও অস্থির লেভেল। ওই বাসটির রিভিউ আমি আপনাদের কাছে অতি শীঘ্রই তুলে ধরার চেষ্টা করব। আজকের জন্য আমি বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল তাদেরকে। আর যারা নাকি নতুন হয়ে আছেন তারা অবশ্যই এই রিভিউটি কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এর জন্য বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।